আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি টক্সিক প্লান্টের সাথে পরিচয় করিয়ে দেবো। এই গাছটির নাম হচ্ছে Dumb Cane, যাকে বাংলায় বলা হয় বোবা লাঠি। এই গাছটি নাইজেরিয়ার একটি সুপরিচিত উদ্ভিদ, যা বাসাবাড়ি এবং ব্যবসায়িক এলাকায় সৌন্দর্য বর্ধনের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এই উদ্ভিদটি আরাসি পরিবারের একটি বিষাক্ত উদ্ভিদ। প্রচলিত রয়েছে যে প্রাচীনকালে ক্যারিবিয়ান অঞ্চলের ইউরোপীয় মালিকেরা আফ্রিকান দাসদের শাস্তি দেওয়ার জন্য এই উদ্ভিদটি ব্যবহার করত। এছাড়াও জানা যায় যে বন্দীদের শাস্তি দেওয়ার জন্য এই গাছটি ব্যবহার করা হতো। উইস্টার অ্যালবিনো ইঁদুরের উপর এই উদ্ভিদটির বিষাক্ততার মাত্রা পরীক্ষা করা হয়। মৌখিক ডোজ হিসেবে এই গাছটির পাতার নির্যাস ইঁদুরকে দেওয়া হয়েছিল এবং গবেষণায় জানা যায় যে ইঁদুরের মুখে পড়া রস মানবদেহে প্রতিক্রিয়ার অনুরূপ ছিল। এই উদ্ভিদটির কাণ্ড, পাতা এবং রসে সূচের আকৃতির ক্যালসিয়াম অক্সালেট স্ফটিক থাকে। যদি একটি পাতা চেবানো হয় তাহলে এই সূচের আকৃতির স্ফটিকগুলো স্থায়ীভাবে ক্ষত সৃষ্টি করতে পারে। শিশু এবং পোষা প্রাণী উভয়ের ক্ষেত্রে তীব্র জ্বালাপোড়া, মুখে অসারতা, অতিরিক্ত লালাক্ষরণ, এছাড়াও ডায়রিয়া, বমি, পেট ব্যথা সহ শ্বাসক্রিয়া বন্ধ হয়ে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। চোখের সংস্পর্শে এলে এই গাছটির রস কর্নিয়ার ক্ষতি করতে পারে। তাই এই গাছটি বাড়িতে ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত, বিশেষ করে শিশু এবং পোষা প্রাণীর নাগালের বাইরে রাখা উচিত।